নমস্কার, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি একটু পয়লা বৈশাখের কেনাকাটি করতে যাব, তোমরা আমাদের সাথে থেকো।
আর রিমো আজকে ইন্ট্রো দিয়েছে, তো তোমাদের বলেই দিয়েছে মা অলরেডি। আজকে আমরা সকাল থেকে ব্লগ শুট করিনি, বুঝতেই পারছো মায়ের বাড়িতে এসেছি। তো এখন আমি যাব হচ্ছে মুকুন্দপুরে, মানে আমাদের পাড়ায় চলে যাব। ওখানে মা একটু কিছু দরকারি জিনিসপত্র আছে, মা কেনাকাটা করবে, আমিও যাবো মায়ের সাথে আর কি। তো তোমরা সবাই আমাদের সাথে থেকো আর কি। চলো মুকুন্দপুর মার্কেটটাও ঘুরে দেখাবো, আর আমরা কি কিনছি না কিনছি সেটাও দেখাবো। তো চলো আমাদের সাথে চলো, আজকে তোমাদেরকেও দেখাই কি কিনলাম না কিনলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ফাইনালি আমরা একটা অটো পেয়েছি, মানে ঠাকুরই চেয়েছে আর কি। কারণ ওই সময়টা না অটো পাওয়া যাচ্ছিলো না একদম, জানো তো, অটো টোটো কিছুই পাচ্ছিলাম না। তো অটোটা পেয়েছি তো পেয়েছি, একদম লাইটিং করা জমকালো অটো আর কি, মনে হচ্ছে যেন বিয়ে করতে যাচ্ছি। তো খুব ভালো লাগছিলো। তো দেখো ফাইনালি চলে এসেছি, আর বেশিক্ষণ বাকি নেই। আর রাস্তাটা খুব জ্যামও ছিল। তো যাই হোক পৌঁছে এসেছি, এবার নামবো, নামার পালা। নেমে মা একটু গেছিলো হচ্ছে এটিএমে টাকাটা তুলবো। তুলে পরে দেখো রিমো এখানে কি করেছে, অলরেডি ওর কাজ সেরে ফেলেছে, ও অলরেডি মাথায় শিং কিনে নিয়েছে। এবার দেখো মা মেন যে কাজগুলোর জন্য এসছে আর কি, দেখো মেনকা বস্ত্রালয়, এটা হচ্ছে একদম রাস্তার ওপরে। তোমরা যদি কেউ নিতে চাও নিতে পারো, এখানে ভালো অফার চলছে আর কি। আর ভিড় থেকে বুঝতে পারছো, মানে মার্কেট যেহেতু আজকে সানডে বন্ধ, তো মোটামুটি এখানে বেশ ভালোই ভিড় হয়েছিল। আর নাইটিগুলো দিচ্ছিলো হচ্ছে 150 টাকা করে। এখানে মা দেখাচ্ছে আমাকে কোনটা নেবো, তো আমি বললাম দেখো যেটা তোমার ভালো লাগছে, এটাও ভালো, খারাপ না। নাইটির দাম দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিলাম একবার 150 টাকা। আর এখানে তোমার শাড়িগুলো সস্তায় বিক্রি হচ্ছিলো, হ্যান্ডলুম ছিল তোমার 350 টাকা, জামদানি ছিল 400 500 এরকমের রেঞ্জেরই মধ্যে। দেখো ঢাকাই 500 টাকা লেখাই রয়েছে। তো রিজনেবল রেঞ্জের মধ্যে ভালোই বেশ অফারগুলো দিচ্ছিলো। দেখো এদিকে হ্যান্ডলুম শাড়ি 350 টাকা লেখা আছে। চাদরও ছিল, চাদরগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছে। তো দেখো যদি তোমরা এখনও শপিং করোনি আর কি, করতে চাও তো চলে যেতে পারো মুকুন্দপুরে, কিন্তু এই দোকানটা বেশ ভালোই রিজনেবল দামে দিচ্ছিল। তো মা ফাইনালি দেখো আরও কিছু নাইটি বের করতে বললো, তো এর মধ্যে গ্রিন কালারের যে নাইটিটা দেখলে ওটাই মা ফাইনালি নিয়েছে, সেটা তো বাড়িতে গিয়ে একবার তোমাদের দেখাবোই। তো এখানে দেখো তারপরে নিয়ে নিচ্ছে আমার ঠাকুরের জিনিসপত্র, কারণ পয়লা বৈশাখে কি খালি আমরাই নতুন জামা কাপড় পরবো বলো, ঠাকুরকেও তো পরাতে হবে তাই না? তো মা এখানে নিয়ে নিচ্ছে, কারণ আমাদের বাড়ির ঠাকুরগুলো সব মূর্তি আর কি, তো ওখানে পরানো যাবে। আমারগুলো তো ছবি বলে আমি কিনতে পারি না, তো ওই জন্য মা কিনলো সব কিছু। এবার দেখো ভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট কিনছে, কারণ ভাইয়ের হাফ প্যান্টগুলোও খারাপ হয়ে গেছে, তো হাফ প্যান্ট নিচ্ছে। এরপরে আমরা চলে যাবো হচ্ছে মুকুন্দপুর বাজারে। কিন্তু যেহেতু আজকে সানডে, তো দেখেই বুঝতে পারছি অর্ধেকের বেশি দোকান আর কি বন্ধ। আর বাজারে ঢোকার একটাই কারণ হচ্ছে মা জুতো কিনবে, কারণ মায়ের জুতোগুলো সব খারাপ হয়ে গেছে। তো অনেক খোঁজাখুঁজির পর দেখো একটা জুতোর দোকান ফাইনালি আমরা পেয়েছি। তো এখানেই আর কি মা দেখছে, তো দেখেছে দাম দর করলো আর কি। তো মাকে বললাম চলো আমরা আরেকটু ঘুরে দেখি যদি অন্য কোথাও জুতোর দোকান থেকে থাকে, তো সেটাই আর কি এখন দেখছি। কিন্তু দেখছি যে দোকানগুলো সবই বন্ধ।
তো কেনা হলো না আর কি, কিনবো কিন্তু আর কি তার আগে একটু ঘুরে দেখছি। তো দেখো মার্কেটও ফাঁকা, যেহেতু সানডে, হয়তো অনেকে জানে যে রবিবার বলে মুকুন্দপুর মার্কেটটা বন্ধ আর কি, তো ওই জন্য বেশ ফাঁকা ফাঁকাই ছিল মার্কেটটা। তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো এখানে সমস্ত কিছুই তোমরা পাবে যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয়। আর মুকুন্দপুরের আশেপাশে তোমাদের বাড়ি হয়ে থাকে বা যা ফ্ল্যাটে থাকো যাই থাকো আর কি, তো মুকুন্দপুর বাজারে আসতে পারো। এখানে প্রয়োজনীয় যা যা জিনিস দরকার আশা করি তোমরা পেয়ে যাবে। এবার দেখো মা এসেছিলো একটু কি বলবো, এটা সব রকমের জিনিসপত্রই এখানে রয়েছে। তো মায়ের একটু কৌটোর দরকার ছিল, তো ওই জন্য কৌটোই দেখছে মা এখানে। আর দরকার ছিল একটা পাখার, তো মা এই কৌটোগুলো নিয়েছে দুটো। এই দেখো পাখা, তো মা একা পাখা নিলে হবে, রিমোকে তো দিতেই হবে, ওই জন্য রিমোর একটা পাখা। আর টিপটা দেখেছো, আজকে টিপটা পরিয়েছে হচ্ছে ওর দিদুন। ও তো দুষ্টুমি করে আর ব্যাস ওইভাবে পরিয়েছে বলে ওইভাবে বেঁকে রয়েছে, আর মুছিনি, ওটা নিয়েই ছিল, থাক দিদুন পরিয়েছে যখন থাক। এবার আমি আমার সিংহাসনে পাতার জন্য আর কি ঠাকুরের একটা ইয়ে নেবো, কাপড় নেব, কারণ ওখানে ছিল না, মা যেখান থেকে নিয়েছে না ওখানে সব ছিল হচ্ছে ছোটো ছোটো, আর ওই ছোটোগুলো আমার হবে না, তো ওখান থেকে একটা আমিও নিয়েছি। এবার দেখো ওই জুতোর দোকানেই আমাদের আবার আসতে হলো, কারণ আর কোন জুতোর দোকান খোলা ছিল না। তো দাম দর অনেক করার পরে দিতে চাইছিল না কম দামে, তো কম দাম নেয়নি, আমি জানি ওটা 140 টাকা বেশি হয়ে গেছে দামটা, তাও মায়ের যেহেতু জুতোর দরকার খুবই, তো নিতেই হলো। তো ওই জুতোটা নেওয়া হয়ে গেছে, কী জুতো নিয়েছে সেটা বাড়িতে এসে তোমাদের দেখাবো। আর দেখো এবার এসছি ফাইনালি কেকের দোকানে, কারণ রিমো কেক খাবে বলছিল, কিনে নিয়ে যাব তার জন্য, কিন্তু ও খেতে চাইছে না একদমই। জানি না ওর কিছুদিন ধরে কী হয়েছে, মানে খেতে একদমই চাইছে না, জানো তো গরমের জন্যই হবে, যা গরম পড়েছে মানুষ একদম কি যাচ্ছে তাই অবস্থা। তো এবার ফাইনালি দেখো এসে গেছি হচ্ছে পার্লারে, পার্লারের ভেতর তো শ্যুট করতে পারবো না, তো ফাইনালি চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে এবার দেখাচ্ছি। তো এসে মা কেক খাওয়া আরম্ভ করে দিয়েছে, এদিকে রিমোকেও দিয়েছি, রিমো তো খেতে চাইছে না।
হলো জাস্ট বাড়ি ফিরেছি, এসে দেখেছো ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে, গরমে আর পাচ্ছি না। তার মধ্যে রিমো তো জানোই ও কি পরিমাণে দুষ্টুমি করে বাইরে গেলে। তো এই বসলাম, আর ফাইনালি কি কি কিনলাম মা তোমাদেরকে দেখাচ্ছে, চলো দেখতে থাকো তাহলে। আর তোমরা পয়লা বৈশাখে কি কিনেছো না কিনেছো জানিও কিন্তু কমেন্টে, তাহলে দেখতে থাকো মা কি কিনলো না কিনলো। আমিও কিনেছি, মাও কিনেছে, তো চলো দেখো।
তো সবার আগে সেই হচ্ছে বিখ্যাত পাখা আমাদের দুজনের জন্য, দুটো, একটা মা আর একটা হচ্ছে রিমোর জন্য। আর তারপরে নিয়েছে হচ্ছে রিমোর জন্য শিক। আর যে নাইটিটার কথা বলছিলাম তোমাদের, গ্রিন কালারের নাইটিটা নিয়েছে মা, এটা হচ্ছে ভাইয়ের জন্য প্যান্ট, এই প্যান্টটা নিয়েছে আর কি। আর জুতোটাও দেখে নাও তোমরা, এই জুতোটা নিয়েছে মা যাতে ঘরে বাইরে সব রকমভাবেই পরতে পারে, ওই জন্য এটাই নিল ফাইনালি। আর এবার ঠাকুরের জিনিসপত্রগুলো তোমাদের দেখাই। দেখো ঠাকুরের জন্য নিয়েছে এইগুলো, এই ঘাগরাগুলো আর কি, ছোটো ছোটো দেখতে কি সুন্দর লাগে তাই না, এগুলো যখন ঠাকুরকে পরায় আরও দেখতে সুন্দর লাগে। আর এটা নিয়েছে মায়ের সিংহাসনে পাতার জন্য, আমিও এরকম ধরনেরই একটা নিয়েছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর নিয়েছিল হচ্ছে ধুনো, আর ওই লাল কাপড়টা হচ্ছে আমার জন্য, আর ছোবাটা হচ্ছে আমার জন্য। তো এই হচ্ছে কেনাকাটা।
কি কিনেছি না কিনেছি অনেক কিছুই কিনেছি। আর এর আগে মা রিমোর জন্য একটা জামা প্যান্টের সেটও দিয়েছে, তো সেটা তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও আমি বের করি, বের করে দেখাই।
আর এটা হচ্ছে রিমোট জামা, তো মা বুঝে উঠতে পারছে না কোথা থেকে খুলবে, ওই জন্য ভাবলাম দাঁড়াও আগে স্টপ করি। তো দেখো এটা হাফ গেঞ্জি আমি কিনতে বলেছিলাম, কারণ যেহেতু কোচিনে যায় না, সবসময় ফুল হাতা গেঞ্জি পরতে ভালো লাগে না এই গরমে, তাই আর কি।
তো দেখিয়ে দিয়েছি, এবার তোমরা দেখিও কমেন্টে আর কি। আর আজকে রান্না বান্না করবো না, মা বললো রান্না বান্না কিছু নিয়ে যাবে না, আর আমাদের ফিরতেও অনেকটা রাত হয়ে গেছে। সত্যি কথা বলতে আমরা আর শরীর দিচ্ছে না, আর বাড়িতেও রয়েছে মা, মানে যা রান্না করা রয়েছে সকালে আর কি মায়ের ভাইয়ের হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে থাক, তাহলে তোমাদের দাদাকে বলবো কিছু একটা কিনে নিয়ে চলে আসতে। আজকে রান্না বান্নার থেকে ইতি। মা আপাতত একটু ওয়েট করবে, ভাই আসবে কিছুক্ষণের মধ্যে, ভাই আসলে আর কি মাকে নিয়ে বাড়ি ফিরে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই। আর মা টাটা করে দাও।
টাটা
টাটা, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।